Mirinja_Valley.
জুম ঘর, সূর্যাস্ত, পাহাড়, তাঁবু, আর কি লাগে বলেন, সব আছে এক জায়গায়।
এই যে আমাদের ভিউ,
এটাই হচ্ছে নতুন পর্যটক কেন্দ্র মিরিঞ্জা ভ্যালি।
এই যে আমাদের বাইক।
এই যে জুম ঘরে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের রাত্রের খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন আমরা গত পর্বে সাজেক থেকে টঙ্গাপতি হয়ে লামার দিকে আসছি। তো আজকে আমরা লামা বান্দরবনের আলীকদমে যে মিরিঞ্জা ভ্যালি আছে সেই মিরিঞ্জা ভ্যালিতে থাকবো, সেটা সম্পর্কে আপনাদের জানাবো। তো চলুন আমরা প্রথম থেকে শুরু করি। বান্দরবন শহর থেকে খুব ভোরে আমরা রওনা দিই। তারপর চিম্বুকে যে আমরা সচরাচর নাস্তা করি, ওইখানে নাস্তা করার পরে তারপর হচ্ছে আমরা টঙ্গাবতী রোড হয়ে তারপর আলীকদমের লামা উপজেলার দিকে আসি। এবং লামা আসার পরে এখানে মিরিঞ্জা বাজার নামে একটা বাজার আছে, এখান থেকে সামনেই হচ্ছে এই যে এটার বাম দিকে যে রোডটা গেছে এটা হচ্ছে থানচির দিকে গেছে, এবং ডান সাইডে যে রোডটা, এই রোডটা দিয়ে আমরা মিরিঞ্জা ভ্যালিতে উঠব। ওঠার পথে প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে মারাইংছা হিল। আসলে এখানে অনেকগুলা বর্তমান রিসোর্ট আছে, কিন্তু যেটা হচ্ছে আসলে মিরিঞ্জা ভ্যালি বলে, এটা হচ্ছে মিরিঞ্জা পর্যটক একটা কেন্দ্র আছে। ওটার এগেনস্টে এখানে প্রথম যে ঝুমঘরটা করা হয় এটার নাম দেওয়া হয়েছিল হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। আসলে ওইটার এগেনস্টে এখানে যতগুলো এখন ই আছে সব মিরিঞ্জা ভ্যালি নামে সবাই চিনে। তো আমরা আসলে চাইতেছিলাম যে ভিতর দিকে কত দূর যাওয়া যায় বা হচ্ছে শেষের দিকে রিসোর্টগুলো কীরকম, কারণ সচরাচর যারাই আসুক সবাই হয়তো মোটরসাইকেল নিয়েও যারা আসে, যারা প্রথমের এই যে ডান সাইডে বা এদিকে যে রিসোর্টগুলো আছে মারে, এই রিসোর্টগুলোতেই থাকে। ভিতরের দিকে খুব কম মানুষ যায়, কারণ ভিতরের দিকে ওরকম ফ্যাসিলিটিসও বেশি নাই, ওদিকে একটা পাড়া আছে, এই জন্য অনেকে থাকতে চায় না। তবে আমরা আসলে চাইতেছিলাম যে একটু ভিতরের দিকে রিসোর্টগুলো কেমন বা কীরকম কী এটা দেখার জন্য। তো আমরা একদম শেষ প্রান্তের দিকে যাওয়া শুরু করি। তো আমাদের টার্গেটই ছিল যে হয়তো আমরা শেষে ওরকম যদি কোনো ভালো ভিউ ওয়ালা কোনো এরকম জুম ঘর পাই তাহলে ওইখানেই থাকবো। তো আমরা এই জন্য সামনের দিকে আগাইতে থাকি। আগানোর পরে আমরা একজনের সাথে কথা বলি, তো সে বললো যে শেষের দিকে একটা পাড়া আছে, পাড়ার ঠিক আগে পাহাড়ে একটা জুম ঘর আছে বা ওইখানে তাঁবু সিস্টেম আছে, ওইখানে গিয়ে আপনারা থাকতে পারেন। তো আমরা ওইদিকেই যাওয়া শুরু করি। তো আমরা যে মারাইংছা_হিল_রিসোর্ট এখানে থামি, এটার ভিতরে একটু পরিবেশটা দেখি যে আসলে এটার ভিতরে পরিবেশটা কেমন। এখানে বেশ কয়েকটা জুম ঘর হয়েছে, একটা রেস্টুরেন্ট হয়েছে, এই যে ছোট সবুজ যে ঘরটা দেখা যায় এখানে। ডান সাইডে যে এই যে অংশটা দেখা যাইতেছে মূলত এটাই হচ্ছে যে অরিজিনাল মানে মিরিঞ্জা ভ্যালি যেটাকে বলে, এটাই হচ্ছে সেই ডান সাইডে মিরিঞ্জা ভ্যালি। তো আমরা আসলে গেট করা, গাড়ি নিয়ে যাওয়ার সমস্যা, এই জন্য আমরা ভিতর দিকে যাই নাই মিরিঞ্জা ভ্যালির ভিতরে। তো এখানে একটু আমরা দাঁড়াই, দাঁড়ায় ছবি টবি তুলি এবং পিছনে কিছু বাইক ছিল, ওদের জন্য ওয়েট করি।
তো আমরা শেষ প্রান্তে যাওয়ার পরে এরকম ভিউ দেখতে পাই। তো যেখানে এই ভিউটা পাই সেখানে হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের সেই জুমঘর। তো এটা সম্পর্কে এখন ডিটেলস বলি। এটা হচ্ছে এই মিরিঞ্জা ভ্যালির যে রোডটা আছে, এই রোডের একদম সর্বশেষ যে রিসোর্টটা টাইগার হিল বলে এখানে। এবং এখানে আমরা এই যে আমাদের এরকম তাঁবু ছিল, তো আমরা এখানে টোটাল 4টা তাঁবু নিয়ে আমরা লোক ছিলাম 14 জন। তো তার মধ্যে 3টা তাঁবু ছিল হচ্ছে ছোট আর একটা বড়, এবং সামনে আমাদের আড্ডা দেওয়ার জন্য একটা সুন্দর জায়গা ছিল। তো আমরা মূলত কি বলবো, রাত্রে 14 জনই ওই যেখানে আড্ডা দেওয়ার জায়গা ওইখানেই থাকি। আর এখানে যে দায়িত্বে ছিল তার নাম হচ্ছে সাব্বির, সেই হচ্ছে আমাদের এগুলো সব ম্যানেজ করে দেয়, যে প্রত্যেকটা তাঁবুতে থাকার মতো মোটামুটি কার্পেট, তারপরে গায়ে দেওয়ার মতো তোষক, বালিশ, এগুলো সব তারা ম্যানেজ করে দেয়। এটা বাবদ তারা হচ্ছে টোটাল পার পার্সন হচ্ছে 150 টাকা করে নেয়। আপনারা যে কয়জনই থাকেন তারা অ্যারেঞ্জ করে দিবে, ওটা হচ্ছে পার পার্সন 150 টাকা। তো আমাদের টোটাল আমরা লোক ছিলাম 14 জন, আমাদের 2100 টাকা আছে। আমাদের ওইখান থেকে কিছু টাকা কনসিডার করে আপনারাও কথা বললে ওইখান থেকে কনসিডার করতে পারবেন। তাদের এখানে মূলত 4টা তাঁবু আছে, যে 4টা তাঁবুতে আপনারা তাঁবুতে যদি থাকতে চান তাহলে এই 4টা তাঁবুতে থাকতে হবে। এছাড়াও তাদের 2টা জুম ঘর আছে, যে জুম ঘরতে আপনারা পার রুমে আপনারা টোটাল 10 জনের মতো থাকতে পারবেন এবং ওই জুম ঘরটা পার জুম ঘরের ভাড়া হচ্ছে 2000 টাকা। আর আমাদের ক্ষেত্রে আসলে আমরা চাইতেছিলাম একটু খোলামেলা থাকার জন্য, তো এই জন্য আমরা জুম ঘর নিই নাই, জুম ঘরটা একটু এক সাইডে হয়ে যায়। আর এটা হচ্ছে টোটালি একটা পাহাড়ের উপরে যে আরও কিছু তাঁবু করার জন্য চিন্তা ভাবনা করতেছে তারা। তো আমরা চাইতেছিলাম যে একটু তাহলে আলাদা একটা সাইডে থাকি। তো এখানে আসলে আরেকটা কথা যেটা বলতে হয়, সব কিছু ঠিক আছে, তবে এখানে হচ্ছে আপনার টয়লেট ব্যবস্থা বা যে আপনারা অন্য অন্য যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো খুব ঝামেলা। তাদের এই টোটালি রিসোর্টের মধ্যে মাত্র একটা টয়লেট ছিল। পানির ব্যবস্থা বলতে তারা হচ্ছে বাইরে থেকে এক টাঙ্কি করে পানি নিয়ে আসে, ও এক ট্যাঙ্কি পানি দিয়ে তারা মোটামুটি যে টুকটাক যে কাজ, আপনারা এখানে গিয়ে হাত মুখ টুকটাক ফ্রেশ হইতে পারবেন। তবে এখানে আসলে গোসল বা অন্য অন্য কোনো ফ্যাসিলিটিস পাবেন না। আর ওয়াশরুম যেটা চলার মতো একটা ওয়াশরুম আছে, পুরো রিসোর্টের জন্য একটা ওয়াশরুম, ওই ওয়াশরুমটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর গাড়িগুলো হচ্ছে আপনি যে রিসোর্টের বাইরে এরকম জায়গা আছে একটা, এখানে আমাদের এই যে 7টা বাইক আমরা এখানে রাখি, তো রাত্রে এখানে থাকে। আর আলহামদুলিল্লাহ এখানে আসলে পাহাড়ে এরকম কোনো ঝামেলা আমি এখন পর্যন্ত শুনি নাই। আর তাদের এখানে এই যে এটা হচ্ছে তাদের রুম, এখান থেকে তারা হচ্ছে বাইকগুলো দেখে। তো আমরা এখানে সবগুলো বাইক রাখি, রাখার পরে তালা দিয়ে পরে হচ্ছে আমরা উপরে রিসোর্টে চলে যাই। এই যে নিরিবিলি বিকালের মিরিঞ্জা ভ্যালি, এই যে এখানে অনেকগুলো রুম আছে, এখানে আছে ওই যে কোনায় দেখা যায়, এখানে কিছু তাঁবু টানানো আছে, এখানে কিছু রুম আছে। আর ওই মেন মিরিঞ্জা ভ্যালি যেটা, এটা ওই যে ওই সাইডগুলোতে।
কোনটা অরিজিনালটা ওই পাশে না?
হ্যাঁ, আর এখানে প্রত্যেকটা পরে করা হয়েছে। মিরিঞ্জা ভ্যালি থেকে যে বাজারটা, আপনি মিরিঞ্জা বাজার, সেটা মোটামুটি ভালো একটা ডিস্টেন্সে দূরে। আর এখানে রাত্রে খাবার জন্য ম্যাক্সিমাম আপনি বারবিকিউ চিকেনটাই পাবেন, কারণ হচ্ছে অন্য কিছু পাওয়া যায়, তবে তাদের অনেক আগে অর্ডার করতে হয়। তো আমরা আস্তে আস্তে মোটামুটি এখানে সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার পরে আমরা আমাদের 14 জন্য চিকেন এবং হচ্ছে বারবিকিউ চিকেন এবং হচ্ছে রুটি অর্ডার করি। সেটা আলীকদম বাজার থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে যাওয়ার কারণে তো আমরা আসলে ওদের যে রেস্টুরেন্টটা যেখানে বসে আর কি খায়, সেই জায়গায় আমরা বালিশ খেলার মতো বাটি খেলা শুরু করি। আসলে এই জায়গায় বালিশ না থাকার কারণে আমরা বাটি দিয়ে খেলা শুরু করি, আমাদের সময় কাটানো দরকার আর কি। আর এখানে ওয়েদারটাও খুব ভালো ছিল, যদিও বাইরে একটা গরম ভাব ছিল, তবে এখানে আসলে পাহাড়ের চূড়ায় কোনো গরমের ফিল আমাদের হইতেছিল না। তো আমরা এখানে 14 জন মিলে এই বাটি খেলাটা শুরু করি বালিশ খেলার মতো গান বাজায়। এখানে খাবারের প্যাকেজের হিসাবটা আপনাদের বলি। এখানে হচ্ছে ওদের রাজের যে খাবারের প্যাকেজটা, এটা হচ্ছে জনপ্রতি 250 টাকা, যেটার মধ্যে হচ্ছে আপনার 2 পিস চিকেন, 3টা পরোটা এবং হচ্ছে একটা সবজি এবং একটা সস থাকে। তো আসলে প্লেস অনুযায়ী 250 টাকা আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়েছে। এটা মনে হচ্ছে 200-র মধ্যে থাকলে হয়তো সব থেকে ভালো হইতো। তারপর যেহেতু দুর্গম জায়গা, দূরের থেকে নিয়ে আসতে হয়, সেই হিসাবে আসলে 250 টাকা এটা মাইনে নিতে হয়, কিছু করার নাই। তো যাই হোক, আমরা রাতের খাবারের জন্য ওয়েট করতেছিলাম এবং লাস্টে আমাদের যে দুইজন মাত্র ছিল, আশরাফ এবং হচ্ছে রনি। তো এদের মধ্যে হচ্ছে আমরা বিভিন্ন কিভাবে করা যায় কিভাবে করা যায় এটা চিন্তা করতেছিলাম। তো লাস্ট পর্যন্ত আর কি যে কোনো একজনকে তো আমাদের বাইসা নিতেই হবে। তো সেই হিসাবে আমাদের পরে লাস্টে আমাদের বিজয়ী হয়েছে এই যে আশরাফ, ও হচ্ছে বিজয়ী প্রথম হয়েছে।
এই যে জুমঘরে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের রাত্রের খাবার, সব ক্ষুধার্ত লোকজন। আমাদের এটার মধ্যে আছে হচ্ছে 3 পিস রুটি, 2টা সস আর হচ্ছে 2টা বারবিকিউ চিকেন।
খাওয়া দাওয়া শেষ করে আমরা যার যার মতো আড্ডা দিয়ে ঘুমায় পড়ি, যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম। এবং সকালে ওঠার পরে এরকম মাশাআল্লাহ একটা ভিউ পাই। আসলে সকালে যখন সূর্যটা উঠতেছিল এত সুন্দর একটা মানে আভা পাওয়া যাইতেছিল, যেটা আসলে নিজ চোখে না দেখলে বোঝা যায় না। নর্মালি সকালে আমরা এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, তো আমরা যার যার মতো এরকম ঘুমায় গেছিলাম। তো ঘুমায় যাওয়ার পরে যখন সকাল হলো, সকালে আসলে ওঠার পর আমরা সবাই কি বলবো, এই যে এরকম দেখেন মেঘের প্রত্যেকটা পাহাড়ের কোনায় কোনায় মেঘ ছিল এবং সূর্যটা মাত্র উঠতেছিল, যেটা আসলে বলার মতো না। আর আমরা 14 জন এই জায়গাটাতেই ছিলাম। তো এই জায়গা আসলে বর্ষাকালে গেলে এরকম সুন্দর মেঘ পাওয়া যায়। সকাল 10টার দিকে আমরা সব কিছু গুছায় তারপর হচ্ছে আবার বের হয়ে যাই। তো আপনারা আগামী পর্বে দেখতে পারবেন আমরা এই মিরিঞ্জা ভ্যালি থেকে কিভাবে তিন্দু গেলাম, তিন্দু এক্সট্রিম রোডগুলো আপনাদের দেখাবো। তো দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।